আমি লাইফে যতগুলো চাটনি খেয়েছি তার মধ্যে এই চুকাই ফলের চাটনিটা সব থেকে বেশি সুন্দর আর খেতেও সব থেকে বেশি মজা। প্রথমে চুকাই ফলের উপরের অংশটা নিতে হবে, এরপরে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। বেশ কয়েকবারই ধুয়ে নিতে হবে কারণ এটার মধ্যে অনেকটা ময়লা থাকে। এরপরে একটু সরিষার তেল নিয়ে নিব, কয়েকটা শুকনো মরিচ, একটু পাঁচফোড়ন আর হচ্ছে একটু কালো সরিষা নিয়ে এটাকে ভেজে নেব। ভাজার সময় সবসময় নাড়তে হবে। যখন দেখবো একটু লাল হয়ে আসবে তখন এর মধ্যে চুকাই ফলের অংশগুলো দিয়ে দিব। এরপর একটু নেড়ে চেড়ে এটাকে ভালো করে মিশিয়ে ঢেকে দিব। ঢেকে দিলে এটা একাই সিদ্ধ হয়ে যাবে, এর মধ্যে কোনো কিছু দেওয়ার প্রয়োজন হবে না। যখন এটা সিদ্ধ হয়ে আসবে তখন এটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে যাতে একদম সফট হয়ে যায়। সফট হয়ে গেলে এর মধ্যে কিছুটা পানি অ্যাড করে দেবো এবং ভালো করে মিশিয়ে নিব। এখানে পানিটা অবশ্যই কুসুম গরম পানি দিতে হবে, তাহলে মিশ্রণটা একদম পারফেক্ট হবে। আমি এখানে মিষ্টির জন্য খেজুরের গুড়টা দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন, খেজুরের গুঁড়ও দিতে পারেন, বাট খেজুরের গুড়টা দিলে বেশি মজা হয়, চাটনির একদম অরিজিনাল ফ্লেভারটা পাওয়া যায়। সব কিছু মিক্সড হয়ে গেলেও তারপর এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, কারণ এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। যখন এরকম একটা টেক্সচার চলে আসবে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। খুব বেশি ঘন করা যাবে না, তাহলে এটা খেতে ভালো লাগবে না। এই ফলটা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত, কোথাও চুই বলে, কোথাও চুকাই বলে, কোথাও রোজেলা বলে, আবার কোথাও ম্যাটোস বলে। আপনার এলাকায় কী নামে পরিচিত সেটা আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।